ফরিদপুরে শিশুকে ধর্ষণের দায়ে একজনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফরিদপুরে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী এক শিশুকে ধর্ষণ মামলায় নুরুদ্দিন মোল্লাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ শামীমা পারভীন এই রায় প্রদান করেন। একই সাথে ৫ লক্ষ টাকা অর্থদণ্ডের আদেশ দেন, যা জেলা কালেক্টর আসামির জমিজমা বিক্রি করে ভিকটিমকে প্রদান করবেন বলে রায় উল্লেখ করা হয়। সোমবার দুপুরে এ রায় প্রদান করা হয়। এ সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন। পরে তাকে জেল হাজতে নিয়ে যাওয়া হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ২০২৩ সালের ২৩ সেপ্টেম্বর বিকেলে সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের কোষাগোপালপুরের বাড়ি থেকে শিশুকন্যাটির পিতা শহরে যায়। এ সময় বাড়িতে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুকন্যা একাই বাড়িতে ছিল। এ সময় বাড়ির পাশে নুরুদ্দিন মোল্লা মানসিক প্রতিবন্ধী শিশুকন্যাকে ধর্ষণ করে। মেয়েটির চাচাতো ভাই বিষয়টি জানলা দিয়ে দেখে ফেললে নুরুদ্দিন মোল্লা পালিয়ে চলে যায়। পরে প্রতিবেশীরা শিশুটিকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করে। এ ঘটনায় শিশুকন্যাটির পিতা ফরিদপুর কোতোয়ালি থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করে।
এই ধর্ষণ মামলাটির এজাহারকারী ছিলেন মোহাম্মদ আব্দুল মান্নান মোল্লা। তিনি এজাহারে যেটা বলেন যে তার শারীরিক প্রতিবন্ধী মেয়ে এই মামলার ভিকটিমকে তার আপন চাচাতো ভাই এই মামলার আসামি নুরুদ্দিন মোল্লা ধর্ষণ করেন। এই অভিযোগটি রাষ্ট্রপক্ষ বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সন্দেহাতীতভাবে প্রমাণ করার প্রেক্ষিতে আজকে ফরিদপুর জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এর বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভীন এর ট্রাইব্যুনাল এই আসামিকে ধর্ষণের অভিযোগে এবং একটি শারীরিক প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করে এই মামলার আসামি নুরুদ্দিন মোল্লাকে মৃত্যুদণ্ড দণ্ডিত করার আদেশ দান করেছেন এবং সেই সাথে ৫ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেছেন, যা জেলা কালেক্টর এই আসামির জমি জমা বিক্রি করে এই টাকা আদায় করে ভিকটিমকে দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। রাষ্ট্রপক্ষ এই রায় সন্তোষ প্রকাশ করছে এবং রাষ্ট্রপক্ষ মনে করে যে এই জাতীয় ঘটনা সামাজিক বন্ধন এবং আত্মীয়তার বন্ধনের জন্য হুমকি স্বরূপ। এই রায় মানুষের সামাজিক নিরাপত্তা এবং সামাজিক বন্ধনের নিরাপত্তা নিশ্চিত করবে বলে আমরা মনে করি। এই রায়ের মাধ্যমে আরও একবার দেশে আইন ও শাসন বিরাজমান এটি প্রমাণিত হয়েছে।